আরে বাইগন খান গাড়ি যে একটা মোর সুবিধা হইছে না, বাপরে বাপ, যেমনি বাড়ির পাশ পাকে বাইগন বাড়ি, আর মোরও হইছে সুবিধা। এক সপ্তাহ থেকে তো আই কারণে কম কথা ইল্লা, বাপরে বাপ, মেলা টাকা বাঁচি গেছু। আইজও বাইগন নিগির নাগবে, বাইগনে খাইম, খালি বাইগনে হাগিম, ওই কামই করির নাগবে। বাইগন বাড়ি কার হয় হোক, ওর জন্য না দোয়া করির নাগবে অবশ্য। আইজও না বাইগন নিয়ে যাও। আর তা মানষে বাইগন নিয়ে গেছে, যদি ফের ধরা খাও তাহলে তো ভেজাল। এ তোর কি হয়, মানুষ কত কিছু করে খাইছে, আর বাইগন আইজও নিবার নাগবে একটা বাইগন। ভালো বাইগন যে পাই আছে না তা, আই পাছু একটা গাছ। বাইগনটা হইছে কি, বাপরে বাপ, এগিয়ে করে তো ভালো ক্যাশ হয়েছে মোর রে। হ্যাঁ, দুইটা বাইগন পানু, হল হয় বড় বড়গুলা নিবার নাগবে। হ্যাঁ, নেম তো আমি ছোটগুলা নেম।
আরে বাইগন বাড়ি কেন হইছে দূরত, বাড়ি থেকে আসতে 1 কিলো হাঁটার লাগে। মানুষ বাইগন গাছে সপ্তাহে সপ্তাহে বাইগন ছেড়েছে 10 মন, 15 মন, 20 মন। আর মোর বাইগন ছিঁড়ে আজ হয়ে গেল 15 দিন, বাইগন আর হয়েছে না, মানুষে ছেড়ে না কায়ে ছেড়ে। এবার বাইগন গাড়ি যে ধরাটা খাসু নে, ধরার মতো ধরা, এত ঔষধ, এত মেডিসিন, বাইগন হয় না। কাকো যদি পাং যে দেখো বাইগন ছেড়েছে, ওর আজ পটিয়ে ডলতে কি হইবে হইবে, ওর বাটান ছিঁড়ি মাছ। একা একটা মানুষ কত আর দেখাশোনা করো, আর মোর একটা আলসিয়ে ভাতিজিয়া, আর ওর কথা আর কি কইম, ওর কথা আগত মেলা শুনছেন আর না শুনেও। সারাদিন ওই free fire game হ্যান ত্যান, বাইগন করে না যে ডাক হাক করবে ওই সময়টাই ওর নাই। দেখ তো বাইগন আছে, আর বাইগন এবার যে কপালত কি হইবে, এমনি অভাব। এই দেখিস একটা বাইগনও ধরে নাই, এমনি যে সংসারটা অটন টানাটানি সংসার, এই যে নাই বাইগন, এবার যে সংসার কি হইবে, এমনি অভাব অটন। আর এবার সে এলা, হ্যাঁ, এবার পুরা ধরা খাচ্ছে বাইগন গাড়ি। আর এই কাম জীবনে, এই কাম আর ভুলে হইবে না, একটা বাইগন নাই।
আজ লুঙ্গি ভর্তি করতে যা হয় হইবে, আলসু যেহেতু আজ ভর্তি করিম, আইজে শেষ, আর না আসিম। বাইগনও আর নাই বুঝিস না, আইসা যায় না, আজ ভর্তি করিমই আজ মুই, কি হয় হইবে বালের। আজ তো এমন ভর্তি করিম। এই আরো একটা পাছু রে বাবু, বড় রে, এই একটা রে।
আরে বাইগন খান গাড়িয়ে কাঁচা গুত পাং দিনু। মানুষ কইল, "ভাই, আলু গাড়ো, আলু গাড়ো।" আরে আলুর না হয় এখন দাম নাই, আগত প্রথম প্রথম আলু মানুষ লাখ লাখ টাকার আলু বেচাল। বাইগন না গাড়ি যদি আলু গাড়নু হয়, তাও তো ভালো কাম করনু হয়। আইজ এইলে সংসার যে কেমন করি চলবে, আল্লাহ জানে কি হইবে। আর এইলে কাম বলতে হইবে না।
আইজে তোর বাটাম ছিড়িম, এই জন্য তো কং, মোর বাইগন যায় কোনটে, এত মেডিসিন, বাইগন হয় না। হ্যাঁ, কথায় আছে না, চোরের 10 দিন, গৃহস্থর এক দিন। আইজে তোর বাটাম ছিড়িম, গোজও আছে।
সুযোগ আইজ হাত ছাড়া করা যাইবে না। বাপরে বাপ, মেলা বাইগন ধরছে রে। বাইগন নিগিরি নাগবে প্রতিদিন। শ্বশুর মোরে গাঞ্চাত বাইগন গাড়ে, মোকে একটা দিনও দেয় না। শ্বশুর খাটাস, খাটাস শ্বশুর, বাইগন চুরি না করিম তা কি করিম? শ্বশুর খাটাসের না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
প্লিজ। সোনার চান পিতলে ঘুঘু কোনা। কি করেছিস এইটে? সোনার চান?
কি করছ মানে? বাইগন গাছ, বাইগন মুই দেখি রালছু।
বাইগন তুই গাছিস?
মা, কার বাইগন? মানষির বাইগন আসি মুই বসি।
জমি কার জানিস?
কার জমি?
তুই থাকিস কোনটে? জমি কার খোঁজ খবর নিছিস?
এইটা মোর বাড়ি, এইটা মোর জমি। মোর বাড়ি পাঁচ পাকা মোর জমি।
দেখছেন কথাটা? জমি মোর, বাইগন গাছ মুই, জমি বিলে ফির হইছে আরে।
জমি মোর নয়, তোর জমি। ছাড়, হাঁকাবাসি করার ধরিস। কি মনে করিস তুই? কি মনে করিস? এই দেখিস আরো আছে, মোর জমি আছে, কোটে গোছ আছে, মুই জানো না? গোছ কেন হাতত নিছিস তুই?
এর বাড়ি কোনটে রে? জমি বিলে আর এই জমি কার জানিস? খোঁজ খবর নিছিস? তোমার পাড়ার যা খোঁজ খবর নিয়েছিল, জমি কেন কার? হ্যাঁ?
খোঁজ খবর নিবার না কেন? মোরে জমি, হার। হাঁকাবাসি ফেললা পারেছে।
মানে তোর চোরের মায়ের বড় গলা হইছে, জমি মোর, বাইগন ছিড়ছিস, উল্টো করছিস জমি কার?
মা, এইটা কোন পাগলা চাঙারা রে?
ওলা কথা বাদ দে, তুই কয়দিন ধরে বাইগন ছিড়িছিস মোর?
ও বাইগন বেলে ছেড়ো বলে, বাইগন এখন মোর বাইগন বাড়ি রে। তুই মোর মতন বাইগন চুরি আনছিস নাকি?
কি রে, মনে মনে কি ভাবিছিস?
তুইও মোর মতন বাইগন চুরি করে আনছিস নাকি?
আরে এই ফির কায় রে, এর বাড়ি কোনটে রে? বুই বাড়ি মোর, বাইগন মোর, মুই কিসে বাইগন ছিড়ে আইসু রে? তুই চোর দেখে সবাকে চোর মনে করিস?
শোন, শোন।
তোর বাটাম বল ফুটে, গোছ আছে হাতত।
শোন, শোন, কি কং? যদি চুরি করে আনছিস, মোক কোয়া, ভাগ করে নিয়ে যাই।
এর বাড়ি কুত্তি রে?
আরে মোর বাড়ি এইটা।
হাট, তোর বাড়ি হাট, তোক আজ বান্ধিম গাছত দড়ি, তোর পা উপরত তুলি মাথা স্প্রে হয়েছিলাম, হ্যাঁ? এই ফির কায় রে, এই মনে কইছে তুইও বলে চুরি করে আসিস নাকি? এ বাইগন মোর, মুই ফির বাইগন চুরি করে আসিম, তোর চোরের মন পুলিশ পুলিশ। বাটাম বল ফুটে, হাতত গোছ আছে দেখিস।
এক সুযোগ দেওয়া যাইবে না রে, সুযোগ দিলে তাই মেলা কিছু কয়া ফেলাছে। এই কি কবার চাস তুই রে? তুই কি কবার চাস?
বেশি বাড়িস না,
বাইগন চুরি করে আসিস, এখন তুই কি কবার চাস তুই?
এই ফির কায় রে?
শোন, গাত হাত দিস নাই দেখিস, মোরটাও আছে বলে এখানে। কষি মেলা, আবার কষি মেলা।
শোন।
তোরটা আছে নাকি মোরটা নাই দেখিস, এইখান দেখিস, এইখান দেখিস কি এইখান?
অত গালা বেরকাইস না, চুরি করে আসছিস, পাং ধরি, পাং ধরি মাপ চা, মাপ দেম, না হলে বেশি গালা বেরকাইস না, কানের
এই আবার মোকে চোর কয় রে। মাপেন না গুষ্টির কেন এখন দেন মোক কয় ডাং। মুই বলে চুরি করি আনছু, তুই মোক চিনিস না?
পাং ধরি যদি মাপ নেস, মাপ দেম, না হলে কানের 2 ইঞ্চি নিচে বলে একবারে চাউয়ে চাবলে নিবেল করে
এই আবার কথা কয় বেশি রে।
বুঝছিস?
তুই যে কথা বেশি কইছিস সে, বাইগন নাহলে আমি দুইটা নিবার, তার তুই এত বড় বড় কথা কবু।
নিবেল করে দেম বল।
মোর এখন বাইগন বেচে যাস তো কোথায় যা।
ও বাবা, ওরে রে বাইগন বাড়ি, তোর বাইগন বেচে কিছু থাকতে ফির তুই মোরে বাইগন এসে চুরি করে দিলেন না।
বেশি গালা দেখাইস না, গালা দেখালে বল হাত পাং বাঁধিয়ে থানাত জমা দেম। বেশি গালা দেখাইস না, বাইগন চুরি করে আসছিস, আপোষে ক যে ভাই মুই দুইটা বাইগন খাইম, এই জন্য চুরি করে আসছু। আরে তুই তো দুইটা নেবে, তুই যে কতদিন ধরে মোর বাইগন ছিঁড়ি, ওই জন্য তুমি আসি বাইগনে পাং না, বাইগনের বাড়ি। হ্যাঁ, মুই তো আসি ওই জন্য বাইগনই পাং না। আজ মুই 15 দিন ধরে আসি বাইগন ছিঁড়ি পাং নাই, আর এআই ফির আসি, হ্যাঁ?
মোর যার পিঠটা সয় আছে না, আমরা সিরিজ আছে কেন বা? শোন, শ্বাস করে দিম রে বল, বারে কথা না বাজাস তো।
এই শোন, বেশি বাড়াবাড়ি করবু, নিকি চেয়ারম্যান এত জমা দেম, বুঝছিস? আর যদি মাপ চাইস, পাং ধরিয়ে বাইগন ছিঁচি ছিঁচি মোর যা লস হইছে হইছে, মাপ করি দেম।
আরে বেশি বাড়াবাড়ি করবু না। মুখে পাও ধরি মাপ চাবার কইছে, তুই মোরে পাও ধরি মাপ চাবু। এই বকরি ধরছে, বকরি ধরছে।
ও মা।